ঝিনাইদহের কালীগঞ্জে অপ্রাপ্তবয়স্ক কিশোরীকে উদ্ধার করতে গিয়ে হামলার শিকার হয়েছেন যশোর কোতোয়ালি থানার তিন পুলিশ সদস্য। সোমবার বিকেলে বাকুলিয়া গ্রামে এই ঘটনা ঘটে। মেয়েটিকে উদ্ধার করে ফেরার পথে স্থানীয় লোকজন পুলিশের উপর হামলা চালায়। আহত হন এএসআই তাপস কুমার পাল ও দুই নারী কনস্টেবল।
আমি তো ছিনার ধরে রাখি রাখিল ওই পুলিশ, বড় মোটা পুলিশ। তারপরে আমাদের আসাদের বউ মাসুরা এসে বললো যে হাতটা ছেড়ে দেন, আপনি হাত ধরে রেখেছেন কি জন্য? তা উনি বললেন না, আমি হাত ছাড়বো না। তারপর বললেন যে না, আপনি হাত ছেড়ে দেন। যখনই বলেছে হাত ছেড়ে দেন, তখনই ওই মোটা আকারে বড় পুলিশটা, মহিলা পুলিশ, উনার মোবাইল সহকারে নাকে বক্সিং মেরে।
পরে কালীগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের উদ্ধার করে।
পরে আমরা প্রথমে যে ভিকটিমরা বলছে তোমার নাম কি স্নিগ্ধা? বলছে হ্যাঁ। বলছে আচ্ছা ময়না তুমি রেডি হও। অমনি একটা ফর্সা মহিলা এসে আমারে ঘুষি মারিছে দেন। পরে আমি সরাইতে গেছি, পরে সবাই দশ বারো জন মিলে আমারে মারিছে। প্রথমে এসে আমি আর আপু যে বলছে যে স্নিগ্ধা কই, ওর আর একটা নাম আছে, লাস্টে শর্ট নাম হচ্ছে স্নিগ্ধা। আমি কই স্নিগ্ধা কই? বলে আমি আচ্ছা শোনো চল আমাদের সাথে। কয় আমি যাবো না। তা আমি ওর হাতটা ধরেছি। আমাদের নিয়ম কি যে যে ভিকটিম তারে চোখে চোখে রাখা। আমি বারবার বলছি যে আমি পুলিশ, এটা পড়ার পরে আমি বলছি যে আমি পুলিশ, আমি পুলিশ। তারপর তারা যদি এখন কেন তাদের বৌমার গায়ে ধরলাম তাই।
ঘটনার পর সতেরো জনের নামে উল্লেখ সহ অজ্ঞাতনামা ষাট থেকে সত্তর জনকে আসামি করে মামলা করা হয়। এ পর্যন্ত চারজনকে আটক করে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে।